চব্বিশের গণঅভ্যুত্থান, জামালপুরের শহীদ পরিবারের পাশে তারেক রহমান। চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে জামালপুর জেলায় শহীদ পরিবারের স্বজনদের সাথে দেখা করেছে আমরা বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল। 17ই ডিসেম্বর মঙ্গলবার দুপুরে 17টি টি-শার্ট শহীদ পরিবারের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে সহমর্মিতার বার্তা পৌঁছে দেন বিএনপির কোষাধ্যক্ষ ও আমরা বিএনপি পরিবার এর উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত। জামালপুর জেলার সফিমিয়া বাজার সংলগ্ন ফুলবাড়িয়া ঈদগাহ মাঠে সংশ্লিষ্ট শহীদ পরিবারের সাথে সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃষিবিদ মুকসেদুল মমিন মিথুন, সদস্য মাসুদ রানা লিটন। আরও উপস্থিত ছিলেন মুস্তাকিম বিল্লাহ, শাকিল আহমেদ, জাতীয়তাবাদী ছাত্রদল নেতা মেজবাহ, আরও অনেকেই। এছাড়াও আরও উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির জলবায়ু পরিবর্তন বিষয়ক সহসম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল। আরও উপস্থিত ছিলেন নির্বাহী কমিটির সদস্য সুলতান মাহমুদ বাবু, ময়মনসিংহ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস মামুনসহ জেলা ও স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।